বারো লক্ষ নব্বই।
আচ্ছা,
এরপর হচ্ছে একদম কম দামে বাইকের দামে কিউট গাড়ি, দুই হাজার এগারো মডেলের গাড়ি, দুই হাজার বারোতে registration, Suzuki Swift Dzire multi colour একটা গাড়ি আছে একদম কম বাজেটে।
কিউট গাড়ি।
যারা আমি বলবো যে বাইক না কিনে এই গাড়ি চালান, এসি মানে এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট। দুই হাজার আটের মডেল। গাড়িটার ভিতরটা দেখলে ভাই আপনার অন্তরটা জুড়িয়ে যাবে। দেখেন ড্যাশবোর্ডটা কত ফ্রেশ এবং অরিজিনাল গুটি ফেব্রিক সিট কভার।
আচ্ছা আচ্ছা, মডেলটা বলবো।
এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার টয়োটা সাকসিড, আপনার দুই হাজার বারোর মডেল, বারোর মডেল, দুই হাজার আঠারোতে registration, hundred ten ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, বটম গ্রিন কালার। কালারটা যদি মমিন ভাই আপনি দেখেন।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিডি কার পয়েন্ট আছে, আমার সাথে জাভেদ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মমিন ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুম বিডি কার পয়েন্ট। আর একটা দুইটা গাড়ি না, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে সব গাড়ি দেখানো সম্ভব না, কিছু গাড়ি দেখাবো, স্পেশাল কিছু গাড়ি।
কি দিয়ে শুরু করবো ভাই?
আজকের ভিডিও প্রথমে যে গাড়ি দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার বাংলাদেশের রাস্তার রাজা বলা হয়, এটা হচ্ছে Toyota Corolla hundred ten ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, বটম গ্রিন কালার। কালারটা যদি মমিন ভাই আপনি দেখেন, এই কালার কিন্তু আপনি সচরাচর দেখতে পাবেন না, খুবই কম।
না খুব কম কম।
এবং গাড়িটা কিন্তু এত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, পনেরোশো সিসির অরিজিনাল পনেরোশো সিসির একটা গাড়ি, নতুন পেপার আপডেট করা, বটম গ্রিন কালার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা
এরপরে বাইরে আমাদের একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে বাংলাদেশে যে দুইটা গাড়ি পাশাপাশি আমাদের, একটা সাকসিড একটা প্রোবক্স।
আচ্ছা আচ্ছা, মডেলটা বলবো।
এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার টয়োটা সাকসিড, আপনার দুই হাজার বারোর মডেল, বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সামনে দুইটা দরজা অটো, আপনার ষাট লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে, নতুন পেপার, ফিটনেস ট্যাক্স দুইটাই নতুন, ফার্স্ট পার্টি মালিকানা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বারো পঁয়তাল্লিশ। আচ্ছা,
এরপরে পাশাপাশি আরো একটা আরো ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেলের টয়োটা প্রোবক্স জিএল, চার দরজা অটো, চার দরজা অটো, আবার আবার এলপিজি কনভার্সন করা হয়েছে, নয়ের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
চার দরজা অটো,
দেখেন এলপিজি করা, মানে কমতি নাই গাড়িতে, কোনো কমতি নেই।
এলপিজি করা। কত চান?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ তিরিশ হাজার টাকা।
নয় তিরিশ। আচ্ছা, বাজেট কমে একটা গাড়ি আছে এই পাশে দিয়ে দিব ভাইয়া।
এর জি হ্যাঁ, ও আরো একটা গাড়ি আছে একদম কম বাজেটে, যারা আমি বলবো যে বাইক না কিনে এই গাড়ি চালান, এসি মানে এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, একদম ফ্রেশ একটা গাড়ি। আমার নিজের হাতে অনেক এক্সপিরিয়েন্স আছে এই গাড়ি। এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেলের টাটা ন্যানো টুইস্ট, চোদ্দো মডেলের টাটা ন্যানো টুইস্ট এক্সটি, আপনার অল অপশনের অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, আপনার হচ্ছে ছয়শো চব্বিশ সিসি পার লিটার তিরিশ কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা, কত চান? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, নতুন পেপার আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর আমাদের হান্ড্রেড ওয়াগান না ভাইয়া?
হ্যাঁ, হান্ড্রেড ওয়াগান, এটা হচ্ছে আপনার দুই হাজার একের মডেল, এই গাড়িটা আমি গত ভিডিওতে মোমেন ভাইরে বলছি ভাই আপনি অনেক হান্ড্রেড ওয়াগন মার্কেটে পাবেন, অনেক কন্ডিশনে অনেক দামে পাবেন, তবে এই গাড়িটা একটু ভিন্ন। আপনি এই গাড়িটার সাথে অন্য কোনো হান্ড্রেড ওয়াগন কিন্তু কম্পেয়ার করলে ভুল হবে, কারণ এত ফ্রেশ আপনি দ্বিতীয় এক পিস দেখাতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র, আর একটা বিষয়টা কিন্তু তেলের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তাহলে রাইট, পাঁচ পঁয়তাল্লিশ। আচ্ছা,
একদম বাইকের দামে আরো একটা মানে খুবই চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি, Suzuki Zen Estilo.
সুজুকি জিন।
Suzuki Zen Estilo দুই হাজার আটের মডেল। গাড়িটার ভিতরটা দেখলে ভাই আপনার অন্তরটা জুড়িয়ে যাবে। দেখেন ড্যাশবোর্ডটা কত ফ্রেশ এবং অরিজিনাল গুটি ফেব্রিক সিট কভার।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার একটা বিশ লাখ টাকার গাড়িতে কিন্তু এত দামি সিট থাকে না, এত ফ্রেশ চমৎকার একটা গাড়ি সুজুকি জেন স্টিলো।
না না না,
গাড়িটার সামনের লুকসটাও যদি দেখেন, বারোশো সিসির অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ একটা ইউনিট, সব অরিজিনাল। আর এটা কিন্তু একটা ডাক্তার সাহেব ভদ্রলোক, উনি নিজে সেলফ ড্রাইভ করছে।
আচ্ছা আচ্ছা, কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ।
পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ।
ওই যে আরো কর্নারে আর একটা সুন্দর গাড়ি আছে, এটা আমি বলবো ভাই আপনি একটা এক্স করোলা গাড়ি যদি কেনার চিন্তা ভাবনা থাকে, এই গাড়ি দেখলে আপনার বিগত যত গাড়ি দেখছেন, যত কন্ডিশনের গাড়ি দেখছেন, সব কিছুকে হার মানাবে। কারণ এই মডেলের একটা গাড়ি এত ফ্রেশ কিভাবে হতে পারে আপনি না দেখলে বুঝবেনই না।
মাশাআল্লাহ।
এই গাড়িটা একটু কষ্ট করে ইঞ্জিন সাইডটা আমরা একটু দেখাবো। দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। মানে এই গাড়িটা কি চালাইছে নাকি মানে বাসায় শোকেসে রেখে দিছে, আপনি আসলে দ্বিধায় পড়ে যাবেন। দেখেন একদম ওভার ইনটেক, একদম ওভার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটা। আর এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্টগুলো একদম নতুন, first party user, first blue book, এখন পর্যন্ত সিট কাভারটাও লাগানো হয় না।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
দশ লক্ষ পঁচাশি,
এরপরে বাইকের দামে সেরা একটা জিপ গাড়ি, বাইকের দামে সেরা একটা জিপ গাড়ি দুই হাজার পনেরো মডেলের সুজুকি ওয়াগনার ভিএক্সআই, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে registration, bronze colour, all auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। টয়োটা এক্স ফিল্ডার, বাংলাদেশের সর্বসেরা একটা টাকা ইনকামের গাড়ি, পাঁচের মডেল, দুই হাজার এগারো দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ভিতরে বিস্কিট, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, একদম ফ্রেশ নিউ শেপের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, বারো লক্ষ নব্বই।
বারো লক্ষ নব্বই। আচ্ছা,
এরপর হচ্ছে একদম কম দামে বাইকের দামে কিউট গাড়ি, দুই হাজার এগারো মডেলের গাড়ি, দুই হাজার বারোতে registration, Suzuki Swift Dzire, multi colour, ছাদে ব্ল্যাক, বডিতে রেড, বারোশো সিসি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, এলপিজি করা।
কিউট গাড়ি,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় নব্বই। আচ্ছা,
নিয়ে আসলাম ইতিহাসের সেরা পনেরোশো C C Toyota Corsa, ninety six model, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, C N G করা আছে ষাট লিটারের, সিএনজি করা আছে ষাট লিটারের, একদম ওভার ফ্রেশ কন্ডিশন।
এটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।